কমেডি চরিত্রে অভিনয় করেই খ্যাতি পেয়েছেন তিনি। অভিনয়ের পাশাপাশি রচনা করেছেন ১.৫ শতাধিক সিনেমা, পাশাপাশি পরিচালনা করেছেন কয়েকটি সিনেমা। তিনি দক্ষিণী সিনেমার কমেডি আইকন পোসানি কৃষ্ণা মুরালি, যিনি সাধারণ একটি পরিবার থেকে উঠে এসে নিজেকে তেলেগু সিনে ইন্ডাস্ট্রির গুরুত্বপূর্ণ অভিনেতাদের অন্যতম হয়ে উঠেছেন। সিনে জগতে ৩ দশক পার করে ফেলেছেন কৃষ্ণা মুরালি, জিতেছেন দর্শকের হৃদয়। সিনে ইন্ডাস্ট্রিতে একসাথে অভিনেতা, লেখক, পরিচালক হিসেবে সফল হওয়ার নজির খুবই কম, কিন্তু কৃষ্ণা মুরালি সফল হতে পেরেছেন। খ্যাতিমান এ অভিনেতা ১৯৫৮ সালের ২২শে জানুয়ারি অন্ধ্রপ্রদেশের গুন্টুরের পোদাকাকানিতে জন্মগ্রহণ করেন। পোদাকাকানিতে তার বাবা পোসানি সুব্বা রাও একজন স্বল্পমেয়াদী কর্মচারী হিসেবে কাজ করতেন এবং তার মা ছিলেন গৃহিণী। তার বড় বোন রাজ্য লক্ষ্মী এবং ছোট বোন প্রমীলা, তার ছোট ভাই পোসানি অমর ভোসলে। কৃষ্ণা মুরালি আরেক স্বনামধন্য চলচ্চিত্র পরিচালক, প্রযোজক এবং চিত্রনাট্যকার বয়াপতি শ্রীনুর চাচাতো ভাই। ছোটবেলায় কৃষ্ণা মুরালির পরিবারকে অনেক কঠিন সময় পার করতে হয়েছে, অর্থ সংকটের মধ্য দিয়ে যেতে হয়েছে। কিন্তু আর্থিক চাপ কিংবা অশিক্ষিত হওয়া সত্ত্বেও মুরালির বাবা চেয়েছিলেন তার ছেলে কৃষ্ণা ভালোভাবে পড়াশোনা করুক, যেন সে ভালোভাবে জীবনযাপন করতে পারে। বাবার ইচ্ছাতে গুন্টুর জেলার একটি ছোট গ্রামে শুরু হয় কৃষ্ণা মুরালির স্কুল জীবন। পরবর্তীতে তিনি বিকম ডিগ্রি অর্জন করেন। কৃষ্ণা মুরালি গুন্টুরের আচার্য নাগার্জুন বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেন এবং এখান থেকেই অর্জন করেন MA degree. বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার পর কৃষ্ণা মুরালি ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। সংগঠনের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন তিনি। স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পর তিনি হায়দ্রাবাদের একটি ছোট চিট ফান্ড কোম্পানিতে কাজ করেন। তাকে মার্গার্সি চিট ফান্ডে চাকরির প্রস্তাব দেওয়া হয়েছিল। এক বছর সেখানে কাজ করার পর তিনি চাকরি ছেড়ে দেন। চাকরি ছেড়ে গুন্টুরে ফিরে যান। এই সময়টাতেই তার বাবা পোসানি সুব্বা রাও মারা যান। বাবার অকাল মৃত্যুর পর কৃষ্ণা মুরালি দুঃখিত ও ব্যথিত হয়ে কাজের উদ্দেশ্যে পাড়ি জমান চেন্নাইতে। চেন্নাইতে কোনো বন্ধু না থাকায় কৃষ্ণা মুরালি পারুচুরি গোপাল কৃষ্ণের সাথে দেখা করেন এবং তার কাছে কাজ চান। গোপালকৃষ্ণ তাকে তার অধীনে সহকারী হিসেবে কাজ করার সুযোগ দেন। গোপালকৃষ্ণের সহকারী হিসেবে কাজ করার সময় পোসানি প্রেসিডেন্সি কলেজে যোগদান করেন এবং এমফিল ডিগ্রি অর্জন করেন, যা ছিল তার দ্বিতীয় স্নাতকোত্তর ডিগ্রি। তিনি পিএইচডি ডিগ্রি অর্জন করতে চেয়েছিলেন, যদিও তিনি এটি করার জন্য একটি কলেজে যোগ দিয়েছিলেন। পরে কাজের চাপের কারণে তিনি পড়াশোনা বন্ধ করে দেন। এরপরই অভিনেতা হিসেবে কাজ করার সুযোগ আসে কৃষ্ণা মুরালির। ১৯৫২ সালে ধর্মাক্ষেত্রম সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক ঘটে কৃষ্ণা মুরালির। এরপর পবিত্রা বন্ধম, পেল্লি চেসুকুন্ডাম, সুপ্রভাতম, অযোধ্যা রামাইয়া, ইভাত্র রাউডির মতো সিনেমায় অভিনয় করেন। এরপর নাপেরু সুরিয়া, রেস গুর্রাম, জাম্বালাকিরি পাম্বা, MLA, Crack, Temper, Bharat Ane Nenu, Gemini সহ অসংখ্য দর্শকপ্রিয় সিনেমায় অভিনয় করেছেন কৃষ্ণা মুরালি। সিনেমায় যেমন অভিনয় করেছেন, তেমনি অভিনয়ের পাশাপাশি ১.৫ শতাধিক সিনেমা রচনা করেছেন, যার মধ্যে দুঃশাসনা, পোষানি জেন্টলম্যান, রাজাভারি চেপালা চিরভু, মেন্টাল কৃষ্ণা, স্বামী, রাভান্না উল্লেখযোগ্য।
পাশাপাশি কয়েকটা সিনেমা পরিচালনা করেছেন। 2005 সালে মুক্তি পাওয়া শ্রাভানা মাসাম, 2009 সালে মেন্টাল কৃষ্ণা সিনেমার পরিচালক পোসানি কৃষ্ণা মুরালি। তেলেগু সিনেমার জনপ্রিয় এই কমেডিয়ান 150টিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন। অভিনয় জগতের পাশাপাশি রাজনীতিতেও সক্রিয় রয়েছেন তিনি। 2009 সালে কৃষ্ণা মুরালি অন্ধ্রপ্রদেশের রাজ্যের চিলাকালুপেটর নির্বাচক মণ্ডলী প্রদত্ত হয়ে আইন প্রণয়ন পরিষদ নির্বাচনে অংশ নেন, কিন্তু তিনি জয়ী হতে পারেননি।